সারাক্ষণ শুধু ভাবতেই থাকি কোন রেসিপিটা শেয়ার করা যায় তোমাদের সাথে। কি আর করার, ভাবতে ভাবতে একটা না একটা রেসিপি আমি ঠিকই খুঁজে পাই। যখন যেটা খেতে মন চায় তখন তো সেটা বানাই। মাঝে মাঝে ভীষণ ভাবতে হয় জানো, যে আজ কি বানাবো, কাল কি বানাবো, কি বানালে তোমাদের ভালো লাগবে। বানিয়েছিলাম ডিমের চপ, সাথে কিন্তু আরও দুটি জিনিস বানিয়েছিলাম, মরিচ ফ্রাই, যেটা আমি অলরেডি কালকে তোমাদের দেখিয়েছি, জানি না তোমরা দেখেছো কি না। আজকে দেখাবো ডিম চপ। দুটো একসাথে বানালেও আমি কিন্তু একসাথে ভিডিওগুলো ছাড়িনি, কারণ অনেকটা লং হয়ে যায় এর জন্য। ডিমের চপ বানানোর জন্য আমি কিন্তু ডিমগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি। তোমরা আবার ভেবো না যেন কিপটেমি করছি, আসলে এর পেছনেও একটা গল্প আছে। আমি শুধু মরিচ ফ্রাই করতে চেয়েছিলাম, কিন্তু বাবার জন্য যে ডিমটা সেদ্ধ করা হয়েছিল সেটা বাবা খায়নি। তখন ভেবেই ফেললাম যে ফ্রাই যখন করছি তাহলে ডিমের চপটাই না হয় ভেজে ফেললাম। যেই ভাবা সেই কাজ। ডিমটা চিকন চিকন করে কেটে ফেললাম আর এতগুলো ডিমের চপ বানিয়ে ফেললাম, যাতে আমরা সবাই মিলে খেতে পারি। আলুর পুরের রেসিপিটা অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরেও আরেকটু বলে দেই, ঠিক আছে? আলুটা ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এরপর পেঁয়াজ আর মরিচটা ভালোভাবে ভেজে নিয়ে ম্যাশ করা আলুটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর তার মধ্যে মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং একটি মশলা আমি অ্যাড করেছিলাম। এই মশলার ভিডিও কিন্তু কোজাগরিতে দেওয়া আছে, তোমরা চেক করে নিতে পারো। তারপর ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছিলাম। তৈরি হয়ে গিয়েছিল আমার আলুর পুর। দেখতেই পাচ্ছ ডিমের চপটা আমি কিভাবে বানাচ্ছি। আলুর পুরটা দিয়ে ডিমটা ভেতরে ঢুকিয়ে ভালোভাবে গোল করে নিচ্ছি। আসলে ডিমের চপ বলো বা যে কোনো কিছুই বলো না কেন, যে পুরটা ব্যবহার করা হয় সেটা যদি খেতে স্বাদ হয় তাহলে সবটাই কিন্তু খেতে স্বাদ হয়। আসলে পুরটার ওপরই হচ্ছে এটার স্বাদটা নির্ভর করে। পুরটা যত ভালো করে বানাতে পারবে স্বাদটাও কিন্তু ততই ভালো হবে। এটা দিয়ে তুমি কিন্তু শুধু আলুর চপও বানাতে পারবে, তাও খেতে ভীষণ মজা হয়। আমি কিন্তু সেটাও বানিয়েছিলাম। আসলে আমি তিনটা আইটেম বানিয়েছিলাম, একটা হচ্ছে মরিচ ফ্রাই, আরেকটা শুধু আলুর চপ, আরেকটা হচ্ছে ডিমের চপ, যেটা এখন আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। পাশেই থেকো কিন্তু, আর ভিডিওটা অবশ্যই কিন্তু পুরো দেখবে।
কথা বলতে বলতে ডিমের চপ বানানোর আমি কিন্তু লাস্ট পর্যায়ে এসেছি। ডিমের চপগুলোর শেপ দেওয়া আমার হয়ে গেছে, এখন শুধু এগুলো ফ্রাই করার পালা। তাহলে চলো ডিমের চপগুলো ফ্রাই করে ফেলি। এর জন্য আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখন এগুলো এই মিশ্রণটায় ডুবিয়ে ভেজে নেব। এই মিশ্রণটায় ছিল ময়দা, চালের গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং সেই মশলাটি। এই মশলাটি বানিয়েছিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোটা জিরে। আগুনে কিছুটা সময় সেক দিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম। এই মশলাটি আপনারা যে কোনো রান্নায় ব্যবহার করতে পারবেন, এতে খাবারের স্বাদ একটু হলেও বেড়ে যাবে। ডিমের চপ আপনারা বিভিন্নভাবে বানিয়ে থাকেন। আমি আমার মতো করেই ট্রাই করলাম এবং আপনাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পারে। এক পাশ একটু ভালো মতো ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দেব। এভাবেই উলট পালট করে দুই সাইডই ভালো করে ভেজে নেব এবং একটু লালচে করে কড়া করে ভেজে নেব। যেহেতু চালের গুঁড়ো আছে তো সেক্ষেত্রে একটু বেশি মুচমুচে হবে। আমার ভাজা প্রায় শেষের দিকে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আমার ভাজা কিন্তু হয়ে গেছে, আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। অনেক অনেক ধন্যবাদ।